দেখেন আমার বোন কত গুলা শপিং করে নিয়ে আসছে ভাইরে ভাইরে ভাই আর সাথে নিয়ে গেছে আমারে আর আমার মেয়েকে আমাদের হাতাইতে হাতাইতে আমাদের আরে নূরজান গেলে একটা জিনিস কিনতে গেলে 10 টা জিনিস কিনা লাগে নিউ মার্কেট থেকে একটা জাদুকুড়ি চুম্বক আসলে টাকা নিয়ে গেলে টাকা নে যায় না মানে এত সুন্দর সুন্দর জিনিস নূরজান সব পপিয়াপু দিশাকে কিনে দিছে আজকে দিশার জন্য একটু তো শপিং করছে আমার জন্য আছে দিশার জন্য কত কেজি হালকা একটা কিছু দেখান যে দিশার জন্য কি আনছেন আরキャンসেনগুলো একটু একটু দেখান অনেক সুন্দর সুন্দর জিনিস মানে সব দিশার সব দিশা এটা স্কার্ট আমার দেন সব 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 এখানে যা দেখতেছেন শপিং মানে প্যান্ট যে কতগুলো পর প্যান্ট কিনে পর পর এটা আমার কিনে দিচ্ছে কিনে দিচ্ছে আরো বের করেন দেখি টুকটাক অনেক কিছু কিনছে অনেক কিছু থাকে না <laughs> <laughs>